পাকিস্তানে অপারেশন সিন্দুর চালিয়ে ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে ভারত। পাকিস্তান এখনও হামলার পাল্টা জবাব দেয়নি বলে দাবি করছে ইসলামাবাদ। মাত্র কয়েকটি যুদ্ধবিমান আর ড্রোন ধ্বংস করেছে। এতেই নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম। কোনোভাবেই মেনে নিতে পারছেন না এমন ব্যর্থতা। পাকিস্তানের দাবি, হার মানতে না পেরেই ইসলামাবাদ ভারতের সীমান্তবর্তী বিভিন্ন শহরে হামলা চালিয়েছে, ড্রোন পাঠিয়েছে, এমন অবান্তর দাবি করছে নয়াদিল্লি। বাস্তবে ভারতে ড্রোন হামলা করেনি পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, তাৎক্ষণিক হামলা নয়, ভারতের উদ্দেশ্য ছিল ভিন্ন। গোয়েন্দাগিরির জন্য এই হামলা চালিয়েছে মোদী প্রশাসন। খাজা আসিফ বলেন, ভারতের ড্রোনগুলো নিরাপদ দূরত্ব পর্যন্তই আসতে পারে, এরপরই সেগুলোকে নিষ্ক্রিয় আর ভূপাতিত করে দেয়া হয়। দেশের সেনাবাহিনী ভারতের যে কোনো আগ্রাসনের জন্য পুরোপুরি প্রস্তুত বলেও আশ্বস্ত করেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। বলেন, সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত, শতভাগ নয়, 200% প্রস্তুত। জানান, চীন, তুরস্ক, আজারবাইজান পাকিস্তানের সঙ্গে আছে। ইরান, সৌদি আরবকেও পরিস্থিতি সম্পর্কে অবগত করা হচ্ছে, কূটনৈতিক তৎপরতা চালানো হচ্ছে। এদিকে পাকিস্তানের inter service public relations ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, পাকিস্তানে হামলার জবাব এত শক্তিশালী হবে যে প্রতিধ্বনি পুরো বিশ্বে শোনা যাবে। কোনো ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই, এই হামলায় কোনো ভুল হবে না, ফলাফল দৃশ্যমান হবে। ISPR জানায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত, যুদ্ধক্ষেত্রে কোনো পাকিস্তানের সেনা শহীদ হয়নি বলেও জানান তিনি। ব্যঙ্গ করে বলেন, যদি ভারত সত্যি পাকিস্তানের হামলার ভক্ত হয়ে থাকে, সেই ইচ্ছা ভারত অবশ্যই পূরণ করবে। সময় আর স্থান নির্ধারণ করবে পাকিস্তান। ভারত সন্ত্রাসবাদের মদদ দেয় বলেও অভিযোগ করেন তিনি। দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইসলামাবাদ সব করবে বলেও হুঁশিয়ারি দেন ISPR প্রধান। পাকিস্তানে অপারেশন সিন্দুর চালানোর পর গেল 2 দিনে ভারতের শেয়ার বাজার থেকে ৮,৩০০ কোটি ডলার গায়েব হয়ে গেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারতের যুদ্ধবিমান আর ড্রোন ভূপাতিত করে পাকিস্তান প্রমাণ করে দিয়েছে যুদ্ধক্ষেত্রে এগিয়ে আছে ইসলামাবাদ। বুধবার মধ্যরাতে পাকিস্তান সহ আজাদ কাশ্মীরে বিমান, ড্রোন আর মিসাইল দিয়ে হামলা চালায় ভারত। সন্ত্রাসীদের ঘাঁটি দাবি করে হামলা করা হয় বেসামরিক সব স্থাপনায়। যদিও ভারতের সমরযান এই হামলায় চরম ক্ষতিগ্রস্ত হয়। বৃহস্পতিবার রাতে ভারত দাবি করে পাকিস্তান দুই দেশের সীমান্তবর্তী ১৫টি শহরে হামলা করেছে। ISPR জানায়, এই অভিযোগ পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন। পাকিস্তান হামলা করলে পুরো পৃথিবী দেখবে বলেও হুঁশিয়ারি দেন ISPR মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী।